হ্যালো বন্ধুরা, আমি Assam Bangla Health tips চ্যানেলের পক্ষ থেকে নিয়ে আসছি আজকের একটি আলোচনা বিষয় আঁচিল বা শরীরে ছোট ছোট তিল। তে এই আঁচিল প্রত্যেক মানুষেরই শরীরে কিছু কিছু মানুষের দেখা যায় বাড়তি অংশ। তো বন্ধুরা, এই আঁচিল কত কত মানুষের শরীরে খুব বিশ্রী দেখায়, দেখতে কীরকম একটা যেন লাগে আর কি, ভালো লাগে না। তো বন্ধুরা, আমাদের কিছু কিছু চিকিৎসায় এই বেমারটি মানুষের আরোগ্য হয়েছে, খুব সুন্দরভাবে আরোগ্য হইতে দেখা গিয়েছে। তো বন্ধুরা, আমাদের হোমিওপ্যাথিতে কয়েকটি ঔষধ রয়েছে, তারই ভিতরে আমি আজকে একটি ওষুধই আপনাদের কাছে আলোচনা করতে চাই আর বলতে চাই। তো বন্ধুরা, সেই ঔষধটি হলো থুজা রোল অন, আঁচিলের একমাত্র উৎকৃষ্ট শ্রেষ্ঠ হোমিওপ্যাথিক ঔষধ এসবিএল কোম্পানি তৈরি করছে। এই ওষুধটা যাদের শরীরে আঁচিল হয়েছে, আপনারা যদি কোনো বুদ্ধি পরামর্শ পান নাই, তাহলে আপনারা এই ঔষধটা আপনারা গ্রহণ করবেন। এই ভিডিও যারা দেখছেন বা দেখতেছেন, তারা এই ওষুধটা আপনারা পরীক্ষার কারণে কিনে নিয়ে হলে দেখবেন সুন্দর রেজাল্ট, একদম উৎকৃষ্ট মানের ঔষধ থুজা রোল অন। ওষুধটির নাম থুজা রোল অন। ছোট ছোট আঁচিল বা কালো তিল এইগুলি এই ওষুধে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, যারা আমার এই ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একবার লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই, ধন্যবাদ।